ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আপনাদের সাথে এখন যে নিউজটা শেয়ার করব সেটা হচ্ছে ভারতের নর্থ ইস্টার্ন যেই একটা নিউজ পত্রিকা আছে, সেই পত্রিকাতে চন্দন নন্দী বলে একজন বাংলাদেশের ভুল পরিচিত, কারণ আমরা হাসিনা বিরোধী যে আন্দোলন ছিল, ফ্যাসিস্ট বিরোধী যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে চন্দন নন্দীকে আমরা নানা রকম নিউজ করতে দেখেছি এবং তিনি সেই নিউজগুলো আমাদেরকে অনেক বেশি অনুপ্রেরণা জুগিয়েছে, আমাদেরকে আন্দোলনের শক্তি জুগিয়েছে, আন্দোলনে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য যে জিনিসপত্রগুলো দরকার, মোটিভেশনটা দরকার, সেটা আমাদের জুগিয়েছে। সেই চন্দন নন্দী যে নিউজ করেছেন সেটা হচ্ছে বাংলাদেশে এই যে এই সময়টাতে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে জিনিসটা সামনে নিয়ে আসা হয়েছে, সেটা কেন নিয়ে আসা হয়েছে? আমরা দেখেছি করিডোর ইস্যুতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলা, বাংলাদেশের বর্তমানের অন্তর্বর্তী সরকার নানা কিছু কিন্তু করছে। আবার ওদিকে জাতিসংঘ, ওদিকে আবার মার্কিন যুক্তরাষ্ট্রের যে নর্দার্ন মানে প্যাসিফিক যে কমান্ড আছে সেই কমান্ড, আবার এদিকে চায়না যে রাষ্ট্রদূত, সেটা তারা কিন্তু নানা দিক থেকে নানা ভূ রাজনৈতিক ইস্যুতে কিন্তু বাংলাদেশ অনেক উত্তপ্ত হয়ে যাচ্ছে। এখন বাংলাদেশের এই সময়টাতে বাংলাদেশিদের দৃষ্টিটাকে অন্যদিকে সরিয়ে দেওয়ার জন্য এই কাজটা করেছে কিনা সেটা এখন কনস্পিরেসি থিওরিতে সেটা চিন্তা করতে হবে। চন্দন নন্দী যেটা নিউজ করেছে সেটা হচ্ছে তিনি বলতেছেন যে চারজন মার্কিন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা বাংলাদেশে বর্তমানে ভিজিট করছেন, তারা ওয়েস্টিনে আছেন এবং আমাদের সেনাপ্রধান কিছুদিন আগে কাতারে ভিজিট করেছেন, সেখানে তাদের সাথে মিটিং হয়েছে কিনা সেটা আমরা জানি না। তবে অনেক দিন ধরেই তো বাংলাদেশে রোহিঙ্গা ইস্যু, আরাকান ইস্যু, তারপরে আমাদের জাতিসংঘ মহাসচিবের ভ্রমণ, বাংলাদেশের 1 লক্ষ রোহিঙ্গার ইফতার, বাংলাদেশের মধ্যে রোহিঙ্গাদের যেই ট্রেনিং ক্যাম্প সেগুলা, রোহিঙ্গাদেরকে যেটা বলে আর কি গেরিলা হিসাবে ট্রেন আপ করে আরাকান আর্মিদের সাথে সামরিক জান্তার বিরুদ্ধে লড়াই করার যে জিনিসপত্রগুলো, সব কিছু কিন্তু আমাদের সব মোটামুটি আমরা জানি, অনেকে আইডিয়া আছে। সুতরাং আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেছিল আগামী এক বছরের মধ্যে রোহিঙ্গাদেরকে আমরা তাদের বাসস্থানে ফেরত পাঠাবো, অথবা আমাদের পরিবেশ উপদেষ্টা বলেছিলেন বাংলাদেশের মানচিত্র পরিবর্তন হয়ে যেতে পারে, আরাকান আর্মি দিয়ে নতুন একটা রাজ্য যে তৈরি করার যে চিন্তাভাবনা হচ্ছে, সব কিছু আমাদেরকে নানা দিক থেকে সংশয়গ্রস্ত করে তোলে। আমরা দেখতে পেয়েছি গত 15-20 দিন ধরে রোহিঙ্গা একটা নতুন ঝাঁক, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখের মতো নতুন রোহিঙ্গা ঝাঁক বাংলাদেশে আসতেছে। সুতরাং আগে যেই 13 বা 15 লাখ যারা ছিল তাদের সাথে এখন নতুন এই ঝাঁকটা যুক্ত হলে বাংলাদেশের উপর নতুন করে একটা কিন্তু প্রেশার চলে আসবে। বাংলাদেশের টিকে থাকা একটা দেশ হিসাবে, কেননা এত বেশি ঘনবসতিপূর্ণ একটা দেশ যেখানে সম্পদের এত বেশি রকমের অভাব আছে, সেই জনগোষ্ঠীতে যদি নতুন এই জনগোষ্ঠীর ঝাঁকটা চলে আসে, তাহলে বাংলাদেশের কি অবস্থা হবে? সুতরাং আমাদের কাছে কথাবার্তাগুলো অনেক স্পষ্ট। আমরা যেই বার্ডনটা আমরা গত 15 বছর অনেক দিন ধরে যে 15 লক্ষ রোহিঙ্গা যে বার্ডনটা আমরা নিয়ে আছি, সেই বার্ডনটাকে আমাদের মোকাবেলা করতে হবে। সেটাকে তোমরা না নিয়ে তোমরা নতুন নতুন বার্ডন আমাদের উপর চাপিয়ে দেবে, সেটার বিরুদ্ধে আমরা কথা বলছি। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এই জন্য সরব হতে হবে, তাদেরকে ভোকাল হতে হবে, তাদেরকে তাদের কথা বলতে হবে, জাতির জন্য তাদেরকে দিক নির্দেশনী ভূমিকা অবতীর্ণ হতে হবে। এ সমস্ত ক্যাচাল দিয়ে, মানে নিজেদের মধ্যে কামড়াকামড়ি বাদ দিয়ে দেশের জন্য গঠনমূলক রাজনীতি করতে হবে। সেই গঠনমূলক রাজনীতি হচ্ছে আমাদের বন্দর যাতে অন্য কেউ না পায়। একটা বন্দরকে আমরা চায়নাকে দিয়ে দিয়েছি, আরেকটা বন্দর আমরা দুবাই ভিত্তিক নতুন একটা জিনিসকে দিচ্ছি, মানে যেটা আমেরিকান ব্যাকড। সুতরাং আমরা দেখতে পাচ্ছি আমাদের সব কিছু সম্পদ কিন্তু আমরা চারদিকে সবাইকে দিয়ে দিচ্ছি। এখন বাংলাদেশ জায়গাটা, তাহলে বাংলাদেশের লোকজন তারা কোথায় যাবে? বাংলাদেশের লোকজন তারা কোথায় যাবে? আমাদের গত 15 বছরের 17 বছরের যে উন্নয়ন কার্যক্রম ছিল সেগুলো তো বাংলাদেশ কেন্দ্রিকই ছিল। এখন আমাদের জিডিপি কমে যাচ্ছে, আমাদের যেই কর্মসংস্থান সেটা কমে যাচ্ছে। আমরা যেহেতু এখন স্বল্পোন্নত দেশ থেকে মোটামুটি মধ্য উন্নত দেশে উন্নত হচ্ছি, সুতরাং আমরা যে সুযোগ সুবিধাগুলো পেতাম সেগুলো পাবো না। আমাদের দেশ থেকে শিল্পগুলো কিন্তু মিডল ইস্ট মানে ইয়ের দিকে আর কি, আফ্রিকার অনেক দেশে কিন্তু চলে যাচ্ছে। বাংলাদেশ থেকে অনেক শিল্প উদ্যোক্তা আফ্রিকার দেশে চলে যাচ্ছে, কারণ দেখতে পাচ্ছে যে বাংলাদেশে হচ্ছে গিয়ে এখন মবতান্ত্রিক একটা সমাজ, যেখানে কোনো আইন আদালতের কোনো কিছু নাই, যেখানে সভ্যতার তেমন একটা চিহ্ন নাই, যেখানে লোকজন কয়েকজন জড়ো হতে পারলেই আইন আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা কি করছে, তারা মবতন্ত্র প্রতিষ্ঠা করছে। গণতন্ত্র এবং সুশাসনের পথে বাংলাদেশ খুব দ্রুত উন্নত আগানো উচিত এবং যে আগানোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শক্তিশালী ভূমিকা রাখা উচিত। আমরা বারবারই বলেছি, গত 9 মাস বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক বেশি রেসপন্সিবল বিহেভ করেছে। এখন সেই রেসপন্সিবল বিহেভের সুযোগ নিয়ে কিছু অল্প কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী কী করছে, মবতন্ত্র প্রতিষ্ঠা করছে, যেটা বাংলাদেশকে হাজার বছরের পিছিয়ে দিচ্ছে, অনেক দিনের পিছিয়ে দিচ্ছে। বাংলাদেশে এখন যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে আগে থেকে হাজার গুণে লক্ষ গুণে স্বৈরাচার বেড়েছে, আগের থেকে হাজার গুণে লক্ষ গুণে বৈষম্য বেড়েছে। যেখানে জুলাই আন্দোলনটাই ছিল বৈষম্য বিরোধী, সেখানে বৈষম্য এখন হাজার গুণে লক্ষ গুণে বেড়েছে। আমি হিসাবটা দিয়েছিলাম এইভাবে, রাজনৈতিক দলের কর্মী থাকে 6 কোটি, সুতরাং 6 কোটি মানে অর্ধেক জনগোষ্ঠী বাংলাদেশের। কিন্তু ডক্টর ইউনূসের সাথে এখন কারা আছে? 100, 200, 300 মানুষ। সুতরাং বৈষম্য এখন বেড়ে গেছে লক্ষ গুণে, কোটি গুণে। এবং সেটার হিসাবটা আমরা দিয়েছিলাম যে আমাদের একজন তানবীর বা আনবীর 5 মাসে 800 কোটি বানিয়েছে, অথচ হাসিনার একজন পিয়ন 15 বছরে বানিয়েছিল 400 কোটি। তার হিসাবটা ওই দিক থেকে চিন্তা করলেও লক্ষ গুণে কোটি গুণে বৈষম্য বেশি বেড়ে গেছে।
আর আমাদের মতো যোগ্য লোকদেরকে যেখানে সরকারে পদায়িত করা হয় না, নূরজাহান বেগম, তারপরে লামিয়া আক্তার, এরকম করে যারা ছুরু বুড়ুদেরকে দিয়ে যেভাবে শাসনতন্ত্র তৈরি করেছে, সেখানে বাংলাদেশ দিক নির্দেশনা এমন কি পাবে? আমরা দেখতে পাচ্ছি তারা লেজুর ভিত্তি করে যাচ্ছে। চায়নার যে রাষ্ট্রদূত তিনি বলেছেন মানবিক করিডোরের ব্যাপারে চায়নার কোনো রকমের ভূমিকা নাই। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এখানে কাদের ভূমিকা আছে। এখানে জাতিসংঘের ভূমিকা আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে, ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা আছে। সুতরাং দেখতে পাচ্ছি বাংলাদেশে এখন যে মানবিক করিডোর বা বাংলাদেশে এখন যে রোহিঙ্গা সমস্যাগুলো, এগুলো সবগুলো হচ্ছে বেসিক্যালি জিওপলিটিক্যালি সৃষ্ট। সুতরাং এই সমস্যাগুলোকে সমাধান করার জন্যে বাংলাদেশ অতিরিক্ত বার্ডন এখন নিতে পারে না। বাংলাদেশ এখন যেটা হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেটা লটারির মতো, লটারি হয়ে তিনি যেভাবে ক্ষমতায় এসেছেন, লটারি করে বাংলাদেশকে তিনি হয়তো ডুবিয়ে দেবেন, এমন একটা ব্যাপার। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।